একে খাট না বলে পালঙ্ক বললেও ভুল হবে না। মোটা গদি, ওপরে টান টান করে চাদর পাতা। তবে সে খাট দৌড়াচ্ছে, পাই পাই করে দৌড় লাগিয়েছে ডোমকলের রাস্তায়। খাটের ওপর একজন যুবক আবার কি কি কিরণ স্টাইলে দুহাত বাড়িয়ে দিচ্ছে। এমন একটা ভাইরাল ভিডিও চক্ষু রীতিমতো চড়ক গাছ করে দিয়েছে। প্রথমে ভাবা গিয়েছিল এ ইউনুসের দেশের পোলা, তারপর দেখা গেল এ যে আমাদের রাজ্যের। একটি গাড়ি খাট বা খাট গাড়ি বানিয়েছেন ডোমকলের নবাব শেখ। খরচ পড়েছে প্রায় আড়াই লক্ষ টাকা।
একদিন আমি ঘুমিয়েছিলাম, তো ভাবলাম যে খাটে পরে ঘুমোতে ঘুমোতে এই খাটটা যদি নিয়ে আমি চা খেতে যেতে পারতাম। তো সেরকম ভাবা চিন্তা করার পরে আমি সেটাকে নিয়ে চারটে চাকা লাগালাম। চারটা চাকা লাগিয়ে ভাবছি এটা তো ধাক্কালে গড়ছে, এমনি গড়ছে না গো। তারপরে সেটাতে আমি ইঞ্জিন ফিট করি। ইঞ্জিন ফিট করার পরে সেটাকে আমি চলন্ত বানাই। চলন্ত বানানোর পরে এই তো আমি টাইল দিতে ঈদের দিন বেরিয়েছিলাম একটু টাইল দিতে, দিয়ে আমার বন্ধুরা দুটো ভিডিও করে, দিয়ে ওই ভিডিও আমি সোশ্যাল মিডিয়াতে মানে আপলোড দিই আমার পেজ থেকে। আমার একটা পেজ আছে নবাব শেখ, সেই পেজ থেকে আমি আপলোড দিই। আপলোড দেওয়ার পরে ওই ভিডিওটা আমার বাংলাদেশ ইউটিউবি আট আট টিভি আমার ভিডিওটা ডাউনলোড করে। আট টিভি ডাউনলোড করার পরে তারা আপলোড দেয় আমার ভিডিওটা। তো তারা আমার আইডিতে কপিরাইট মারে, এমনকি তারা দাবি করে যে এটা বাংলাদেশের গাড়ি, এটা বাংলা বাংলাদেশেরই গাড়ি, বাংলাদেশের ছেলে, এটা বলে দাবি করে। কিন্তু না, আমি একজন ভারতের নাগরিক।
আসলে প্রেমের ফাঁদ পাতা ভুবনে প্রেমিকার কিছু আবদারের জানি নেই মানে, তবে এক্ষেত্রে আবদারের মান্যতা দিতেই এই খাট গাড়ি। এবার নদীর পাড়ে খোলা মাঠে কিংবা ভরা বাজারে যেখানে খুশি শুয়ে পড়া যাবে, কিন্তু রাস্তার ওপর দিয়ে এমন একটা ছুটে বেড়াবে আর মানুষের কৌতূহল হবে না তা তো হতে পারে না। আর এই অতি কৌতূহল রীতিমতো নাভিশ্বাস তুলল পুলিশদের। অজ্ঞতা ঘরে ফিরতে হলো খাট গাড়ি নিয়ে। খাটের সঙ্গে লাগানো রয়েছে আটশো সিসির ইঞ্জিন। আপাতত খাট গাড়ি প্রস্তুতি পুরোটা হয়নি। পুলিশ হালকা ধমক দিয়েছে রাস্তা জ্যামের জন্যে। সেসব দিক সামলিয়ে প্রেমিকা সহিত খাট গাড়ি নিয়ে লং ড্রাইভে যাওয়ার নবাবী ইচ্ছে রইল। ইকবাল হোসেনের রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।